এটাই আমার লাস্ট ভিডিও। আমি জানি না দিদি তুমি আমার ভিডিও দেখছো কি না। কালকে অবধি বমিটা প্রচুর হয়েছে, তো এখনও কথা বলতে একটু কষ্ট হচ্ছে। তো আমাকে আবার আসতে হবে। রেখেছিল মানির কপালে, আমাদের কপালে। ব্যাপারটা মিটতে না মিটতেই ট্রেনের ব্যাপারটা, তো আমি কিছু গোছাগাছি করতে পারিনি, অনেক গোছাগাছি বাকি রয়েছে। আমি চোখ খুলে রাখতে পারছি না। তো বললো যে প্রবলেম কিছু না, এটা তো হবেই। তোমাদের ভালোবাসায়, তোমাদের আশীর্বাদে তোমাদের সাথে ব্লগ শেয়ার করতে পারছি। না সেজেই এই আক্ষেপটা নিয়েই হয়তো আমাকে চলে যেতে হবে। কি খবর সবার? আমি পূজা, তোমাদের সাথে আজকের ভিডিওটা শেয়ার করছি। এটাই আমার লাস্ট ভিডিও এখানের। আমার কালকে আর আজকে মিলিয়ে দুটো কেমো হলো, ওরাল কেমো। তো এখন বমিটা আর হচ্ছে না, কালকে অবধি বমিটা প্রচুর হয়েছে। সন্ধ্যাবেলা মানে রাত্রেবেলা চারবার হয়েছিল, তারপর একদম 12টা 1টা নাগাদ একটু জল জল বেরোলো, আর কিছু হয়নি। তো এখনও কথা বলতে একটু কষ্ট হচ্ছে। সকালবেলা থেকে হসপিটাল ছোটাছুটি, তারপরে মানি দুপুরবেলা ঘুমোয়নি, হসপিটাল থেকে এসে হচ্ছে গিয়ে ঘুমিয়ে পড়েছে। সূর্য ভাত আর আলু ডিমের তরকারি করেছিল। আমার খিদে পাচ্ছে প্রচুর, কিন্তু আমি খেতে পারছি না। এত খিদে পাচ্ছে যে আমি ভাত খাবো, কিন্তু গলা দিয়ে যে চিবিয়ে খাবো, যাওয়া বা দুটো খাওয়া শুরু করলাম গলা দিয়ে চিবিয়ে, তাও খেতে পারছি না, বমি পেয়ে যাচ্ছে। মুখে সবসময় জিরে নালে কিছু একটা দিয়ে রাখতে হচ্ছে, ভীষণ কষ্ট হচ্ছে। তো কি করা যাবে, কষ্টের মধ্যেও তো আনন্দ খুঁজে বের করতে হবে। মানি রয়েছে যেহেতু আমাদের সাথে। তো আমাকে আবার আসতে হবে, আমার আবার ডেট দিয়েছে, অ্যাপয়েন্টমেন্ট রয়েছে। তো এখন হচ্ছে গিয়ে আমরা এসে আবার মেডিসিন নিতে হবে। তো জানি না কি আছে কপালে, যাই থাকুক না কেন সব ভালো হবে, যা হচ্ছে ভালোর জন্যই হচ্ছে। আর কি করা যাবে, মাথা পেতে সমস্ত কিছু মেনে নিতে হবে। সৃষ্টিকর্তা তো এটাই হয়তো লিখে রেখেছিল মানির কপালে, আমাদের কপালে। তো বাড়ি চলে যাব, সবটা তোমাদের সাথে শেয়ার করব।
খুব সমস্যার মধ্যে ছিলাম ট্রেনের ব্যাপারটা নিয়ে, হসপিটালের ব্যাপারটা মিটতে না মিটতেই ট্রেনের ব্যাপারটা। এখানে বেশি দিন থাকলে আবার হোটেল ভাড়া, খাওয়া খরচা, আদারওয়াইজ আরও অনেক খরচা বেরিয়ে যায়। তো সেগুলো যাতে না হয়, সূর্য সব কিছু ভেবেচিন্তেই বলল যে না, তৎকালে টিকিট কেটে বেরিয়ে চলো, আর থাকতে হবে না। সব কিছু যখন কমপ্লিট হয়ে গেছে, ওয়েটিং লিস্টে টিকিটের ভরসা, মানে কনসেশন ফর্ম দিয়ে টিকিট কেটে এইদিকে টাকাগুলো বেরিয়ে যাবে হোটেল ভাড়া গুনতে গুনতে। কনসেশন ফর্মের আশায় আর বসে থাকলাম না। তবে হ্যাঁ, কনসেশন ফর্ম নিয়ে নিয়েছি, হ্যাঁ, যাতে পরবর্তীকালে আসতে কোনো অসুবিধা না হয়। কনসেশন ফর্মটা নিয়ে নেওয়া হয়েছে রেলের। ব্যাগপত্র আমি কিচ্ছু গোছাতে পারিনি, তো আমি কিছু গোছাগাছি করতে পারিনি। যতটুকু এগিয়ে দেওয়ার দিয়েছি, সূর্যই বাকিটা গুছিয়েছে। ব্যাগ ফ্যাগ গোছানো, মানি হেল্প করেছে প্রচুরভাবে। ও যেন এখন আমাদের মা হয়ে উঠেছে। ওর বাবার হাতে হাতে করে দেওয়া, আমার হাতে হাতে করে দেওয়া। এখন অনেক গোছাগাছি বাকি রয়েছে। সূর্যেরও শরীরটা ভালো নেই। আসলে রোগীর সাথে যারা থাকে তারাও আস্তে আস্তে রোগী হয়ে যায়, তারা জানে তাদের কতটা কষ্ট হয়। সূর্য মুখে না বললেও আমি বুঝতে পারি ওর ঠিক কতটা কষ্ট হচ্ছে। বলতে পারছে না, বুঝতে দিচ্ছে না, কিন্তু বুঝি কষ্ট তো হচ্ছে। আমি চোখ খুলে রাখতে পারছি না, যেন মনে হচ্ছে মাথা ঘুরছে, শুলে ঘুম পাচ্ছে না, শুলেই আমার গা গুলিয়ে উঠছে, কষ্ট হচ্ছে। ডাক্তার বলল, ডে কেয়ারে গেছিলাম, তো বললো যে প্রবলেম কিছু না, এটা তো হবেই। মেডিসিন দিয়েছে, ইঞ্জেকশন দিল। তো এই হচ্ছে কথা। ভালো আছি তোমাদের ভালোবাসায়, তোমাদের আশীর্বাদে সুস্থ হয়ে উঠছি, সুস্থ হয়ে যাব। জিততে তো আমাকে হবেই। তোমরা যেভাবে প্রতিনিয়ত আমাকে পেছন থেকে মোটিভেট করছো, তোমরা আছো বলেই আমি আছি, তোমরা ছিলে বলেই হয়তো আমি এখনও তোমাদের সাথে ব্লগ শেয়ার করতে পারছি। জানো তো একটা কথা, মানে আজকে খুব করে বলতে ইচ্ছে করছে, প্রত্যেকটা মানুষই চায় লাইফে কিছু করুক, প্রত্যেকটা মানুষই চায় টাকা রোজগার করার কথা। তবে আমার মানে যখন ক্যান্সার হয় তখন থেকেই খুব ইচ্ছে ছিল ব্রাইডাল সাজার।
না সেজেই এই আক্ষেপটা নিয়েই হয়তো আমাকে চলে যেতে হবে, এই ভেবে আমি অনেকবার ভিডিও পোস্ট করেছিলাম। বড় বড় যারা মেকআপ আর্টিস্ট, ছোট বড় সব মিলিয়ে আমাকে অনেকে কমেন্ট করেছিল। অনেক দাদা দিদি আমার সাথে কন্ট্যাক্ট করে, বোন আমি তোমাকে সাজাবো, আমি সাজাবো। তো আমার ভেলোরে আসার আগে আমি সাজতেও চাই অ্যাজ এ মডেল হিসেবে। ওটা পেড শ্যুট ছিল, আমি টাকাও পেয়েছিলাম। তো দুটো টাকার জন্য সেজেছিলাম ঠিকই, তবে একটা দিদি পেয়েছিলাম। আমি জানি না দিদি তুমি আমার ভিডিও দেখছো কি না। ওখানে আরও অনেক দিদিরা ছিল, আমাকে জড়িয়ে ধরে বলেছিল তুমি সুস্থ হয়ে যাবে। তো আমি বসে বসে ওই ছবিগুলো দেখছিলাম আর ভাবছিলাম সব কিছু তো ঠিকঠাকই ছিল, সব কিছু তো ঠিকই হচ্ছিল, কোথা থেকে কি হয়ে গেল। একটার পর একটা বিপদ লেগেই রয়েছে আমাদের জীবনে, জানি না কি হবে। যা হলো ভালোর জন্যই হলো হয়তো, নাহলে এত মানুষের ভালোবাসা তোমাদের হয়তো পাশে পেতাম না। আগের পুরনো ছবিগুলো দেখি আর ভাবি আমার সাথে কেন হলো এরকম, জানি না কেন হলো। তবে প্রতিনিয়ত হনুমান চালিসা, মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করে যাচ্ছি। আজকে হসপিটালে যাওয়ার আগে মন্দিরে গেছিলাম, প্রণাম করলাম। কষ্ট হলো, অনেকটা হেঁটে গেছি, কষ্ট হয়েছে অনেকটা আজকে। হাঁটতে ভীষণ কষ্ট হচ্ছে, হাঁটতে পারছি না। মন্দির পর্যন্ত হেঁটে গেছি ঠিকই, তারপরে অটো করে জুবলি গেটে গেলাম, জুবলি গেট থেকে বাস ধরে তারপরে রানীপিট গেলাম। আমার যেহেতু পুরোটাই রানীপিটে, হয়তো খুব জরুরি রেডিওলজির কোনো রিলেটেড কোনো ব্যাপার থাকলে তখন আশা বিল্ডিংয়ে হচ্ছে। তো এই হচ্ছে কথা। কথা বলতে কষ্ট হচ্ছে, গলাটা যেন শুকিয়ে আসছে। তোমরা যারা আমার ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট করো কে কোথা থেকে দেখছো। তোমাদের ভালোবাসায় আবারও হাসি মুখ নিয়ে ফিরে আসবো। হাসি তো সবসময় প্রত্যেকটা মানুষের মুখে রাখা দরকার। আমরা ভালো নেই, কিন্তু প্রত্যেককে বলতে হয় ভালো আছি।
কেন বলতে যাব যে ভালো নেই, এই সমস্যা ওই সমস্যা। হ্যাঁ ভালো আছি, ব্যাস মিটে গেল, এই হচ্ছে কথা। তো চলো আর কথা বাড়াবো না, একটু শোবো, তো বেরোবো, তারপরে সবটা তোমাদের সাথে শেয়ার করব। এই ভিডিওটা এই পর্যন্ত, আবারও দেখা হবে খুব তাড়াতাড়ি, শিগগিরই। আজকের ভিডিওটা যদি কোথাও একটুও ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে আমার সাথে থেকো। টাটা।